নমস্কার বন্ধুরা, পুয়োর কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একদম ঝাল ঝাল খুবই টেস্টি একটি ম্যাগির রেসিপি নিয়ে। এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা ম্যাগিটা বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইয়েরই খুবই পছন্দ হবে। আর একঘেয়েমি ম্যাগি খেতে খেতে মুখের স্বাদ পাল্টাতে হলে এইভাবে একবার ম্যাগিটা অবশ্যই ট্রাই করুন, দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে ম্যাগিটা করার জন্য আমি একটা বড় সাইজের গাজর এরকম মিহি করে কেটে নিয়েছি, আর নিয়েছি বিনস। বিনসটাকে একটু তেরচা করে করে কেটে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে এলেই আমি দুটো ম্যাগি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট সাইজের 3টে টমেটো আর 4টে শুকনো লঙ্কা। এই সব কিছুকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। সব কিছুকে সেদ্ধ করে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এবার মিক্সিং জারের মধ্যে টমেটো আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে মিহি করে আমি পেস্ট করে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে এলেই আমি গ্রেট করে রাখা আদা আর রসুনটা দিয়ে দিলাম। আমি একদম সামান্য আদা আর রসুন গ্রেট করে দিয়েছি। গ্রেট করে রাখা আদা রসুনটাকে 2 মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা গাজর, বিনস, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব কিছু আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে 4-5 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি খুব ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজবো না, 5 মিনিট থেকে 6 মিনিটের মতো আমি সব কিছু ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে একটু সাইডে করে মাঝখানটায় আমি আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি।
ডিমটাকে একটু ঝুরো ঝুরো করে আমি ভেজে নেব। এবার এই ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে ডিমটাকে আমি মিশিয়ে নেব। এবার আমি কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি সবজির সময় লবণটা দিইনি, তাই এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি যে টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে সেদ্ধ করে রাখা ম্যাগিটাকে আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথেই যে ম্যাগি মশলাটা থাকে সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েই কিন্তু নামিয়ে নিলেই এই ঝাল ঝাল ম্যাগি একদমই রেডি হয়ে যাবে। দেখুন, ম্যাগিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন, সবশেষে ম্যাগিটাকে এইভাবে একটু লেবু চিপে সব কিছু মিশিয়ে নিয়ে মুখে তুলুন, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।